ঘর একদমই ফাঁকা, আর মা এখন বসে আছে। আমিও তোমাদের দাদাভাই চলে গেল, জলের বোতলটা ব্যাগটা নিচে দিয়ে এলাম। আর এখন আমি এবারে এদিকে কাজকর্মগুলো সব গুছিয়ে নেব, বাসন টাসনগুলো এখানটা র্যাকটা ফাঁকা করব, র্যাকটা না সরি সেলফের ওপরটা, তো এটা পুরো ফাঁকা করে সুন্দরভাবে তারপরে বাজার টাজার কী কী এনেছে না এনেছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকাল সকালই স্নান হয়ে গেছে, সব কিছু একদম প্রায় কমপ্লিট। এবারে তো এইদিকে কাজকর্মগুলোই করতে হবে আর কি। তো চলো আজকে সারাদিন কি করব অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর সেটাই করব। তো এখন বাজার টাজার নিয়ে এসেছে, তো চলো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita dot S family তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা থেকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, তো তোমাদেরকে তো বললামই। তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, আর বাজার কমপ্লিট। এত হাওয়া হচ্ছে, মানে দরজাটা খুলে রাখতে পারছি না, এত হাওয়া হচ্ছে, দরজা বন্ধ হয়ে যাচ্ছে অটোমেটিক হাওয়া দিয়ে। তো বাজারটা করেই দিয়ে গেছে, আর বাজার তো করেই দিয়ে যায় তোমাদের দাদাভাই জানো। টিফিন খাওয়া হয়ে গেছে কমপ্লিট সব কিছু, এবারে শুধু রান্নার জোগাড় করবো। মায়েরও আজকে স্নান টান করিয়ে দিয়েছে। আমার কপাল এনেছে পুঁটি মাছ, অবস্থাটা দেখো তোমরা। এই দেখো। আচ্ছা পুঁটি মাছ আর এই মাছটা দেখো, এই মাছটা আমি কত বছর পরে দেখলাম এই মাছটা। এটাকে তোমরা কি মাছ বলো? আমি তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, দাঁড়াও। তো এখানে পুঁটি মাছ নিয়ে এসেছে, আর এনেছে চিংড়ি, বললো আনবো, তো চিংড়ি এনেছে মনে হচ্ছে। হ্যাঁ চিংড়ি এনেছে, এই সাইজের চিংড়িটা। এই দেখো, এই মাছটা কি মাছ বলো তোমরা একটু কমেন্ট করে জানিও তো, এই মাছটা কি মাছ বলে। আমি আমরা তো হচ্ছে ওই যে কি এটা আমার এখন না কই মাছেরই একটা মতন, ওটাকে আমরা কি মাছ বলতাম ভুলে যাচ্ছি জানো। আমি এটা অনেক বছর পর মাছটা দেখছি, এই মাছটা। তো এই যে পুঁটি মাছ আছে একটা দুটো, এই মাছ আছে দুটো একটা মনে হয় আছে, এই মাছটা বেশি নেই। এই মাছটা না ভাজা খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো অবশ্যই তোমরা একটু জানিও তো এই মাছটার নাম কি, এই যে এই মাছটা। তো চলো এখন মাছগুলো কেটে নিই, আর কাটতে তো জানোই সময় লাগবে, আর চিংড়ি তো কাটাই আছে, কিছু করার নেই। চলো
মাছটা তো খেতে ভালো লাগে, কাটতে কতটা ভালো লাগে একটু কমেন্ট করে তোমরা জানিও তো। প্রচণ্ড ঝামেলা, ছোট্ট ছোট্ট মাছ, আর বিশেষ করে যদি একটু ছাই হয় আরও ভালো হয়, সেটা তো নেই। তো যাই হোক চলো এদিকে মাছ টাছ কেটে সুন্দরভাবে আমি বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। আর আজকের কীভাবে মাছটা করবো রেসিপি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি পুরোটা, তো তোমরা দেখে নিও। যারা যারা এই ব্লগটা দেখে শুনছো বা যারা যারা রেসিপিটা দেখেছো অবশ্যই জানো। তো চলো এখন আমি রান্নাবান্না বসিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে, আর ওদিকে তো কাজকর্ম আরও পড়ে রয়েছে। তো মেয়ে স্কুল থেকে আসলে আজকে একটু মেয়ের ডান্স ক্লাসে এক্সাম আছে, তো সেটা সেখানে যাব, তো সেই কারণেই তাড়াহুড়ো করে রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো, সাথে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর পাশে থাকার জন্য অবশ্যই একটু সাবস্ক্রাইব করো। তো চলো এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে নিই, আর তোমরা এইভাবে মাছটা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই একটু জানিও। তো মাছটা সত্যি কথা বলতে খেতে ভালো লাগে। আর এখন জানো তো আমার খুব মানে ছোটো ছোটো মাছগুলো না কাঁটা মানে গলায় বেঁধে যায়, জানি না কেন। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এই মাছ আর এনো না, কেননা খাওয়া যায় না। তোমাদের দাদাভাই একটা দুটো এরকমভাবে খায়, একটু একটু করে খায়, আর মেয়ে তো খুব একটা খায় না, মা আর আমি। তো সেই কারণে বললাম গলায় কাঁটা বেঁধে যায়, আর মার যদি গলায় কাঁটা বেঁধে যায় তাহলে তো বুঝতেই পারছো। কিন্তু আমার মা ভালো খায় এই মাছগুলো, তো সেই জন্য আরও বেশিরভাগই আনা হয়। তো যাই হোক চলো দেখতে থাকো, সবার পছন্দের মতনই সব কিছু করা ভালো, নিজের পছন্দ শুধু এটা খাবো সেটা খাবো করলে হবে না, আর সবার পছন্দের মতনই চলতে হবে বা বানাতে হবে, রান্না বান্না করতে হবে। তো চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের পুরো একদম কমপ্লিট হয়ে গেছে, সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে গ্যাসটা অন করে বসিয়ে দেব, আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে রান্নাটা পুরোটা করব। তো চলো দেখতে থাকো।
হয়ে গেছে। আর এখন আমি চিংড়ি মাছটা করব। আর এদিকে তো আমার শিম ভাজা হচ্ছে। তো এই হয়ে গেল চিংড়ি মাছটা রান্না হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। চলো এখানে মার খাবার গুছিয়ে দিচ্ছি।
চলো, আমার খাবার রেডি একদমই। তো দুপুরের লাঞ্চ আমাদের আজকে কী কী হয়েছে তোমরা তো দেখেইছো রান্নাবান্না, আর এই হয়েছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো চলো এখন তোমরা দুপুরে কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের আমাদের তো রান্নাবান্না তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি, তো ওদিকে চিংড়ি মাছটা দেখাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই মা। আর এই যে আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি। তো আমাদের রান্নাবান্নাও রেডি, খাওয়া দাওয়া মাকে এখন খেতে দিয়ে দিচ্ছি। তাহলে চলো আজকে আমাদের টাটা, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।
তো মেয়ে এসে গেছে স্কুল থেকে, এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ও এখন বসে গেছে রেডি হতে। তো যেহেতু ও গান চালাচ্ছিল, তো সেই গানটা চলছিল আর মেকআপ করছে, আর যাই হোক, তো সেই কারণে আমাকে ভয়েসটা আবার দিতে হচ্ছে আর কি। তো আমি অর্ধেক রেডি হয়েই আছে, শুধু ড্রেসটা পরলে আমার হয়ে যাবে আর কি। তো ও এখন বসে বসে মেকআপ করছে দেখো, মানে একাই ও এখন মেকআপ যে এত মেকআপ শিখেছে, ও এখন আমাকে আর কিচ্ছু করতে দেয় না। দেখো বসে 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 গেছে এখন, সেট আপ তৈরি করে নিয়েছে আবার, যেটা হচ্ছে কি বলে ওটা রিং লাইটটা জ্বালিয়ে নিয়েছে। তোমরা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ না, অবশ্যই আমি তোমাদের সঙ্গে পরে ফটো একটা শেয়ার করে দেবো।
তো আমরা চলে এসেছি তারপরে একটা নিমন্ত্রণ বাড়িতে। একটা নিমন্ত্রণ বাড়ি বলতে আমাদের একটা কাকুর বাড়িতে। তো এখানে দেখতেই পাচ্ছ মেয়ে ড্রেস চেঞ্জ করেনি, একেবারেই আমরা চলে এসেছি। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করতেও বসে গেছিলাম আমরা, এসে একটু গল্প করছিলাম, করার পরে তারপরে খেতে বসে গেছিলাম। তো কাকিমা করেছিলেন biryani, muttonbiryani, chickenchaap, raita, পায়েস, চাটনি, মিষ্টি, দই, পাঁপড়, অনেক কিছু রান্নাবান্না করেছিল। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো শুধু বিরিয়ানিটাই শেয়ার করেছি। আসলে খেতে খেতে আমরা সবাই একটু গল্প করছিলাম, তো আমি সেই কারণে আর ক্যামেরা করতে ভুলে গেছি। তো মাটন বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছিল জানো তো। তো মাটন বিরিয়ানি তোমাদের দাদাভাইরা খায় না, সেই জন্য চিকেন চাপ আলাদাভাবে হয়েছিল। তো অনেকে হয়তো খায় না, তো চিকেন চাপটাও হয়েছিল। তোমাদের দাদাভাই চিকেন চাপ খেয়েছে, মাটন তো খায় না। তো যাই হোক বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। তো আমরা হঠাৎ অনেক দিন পরে একটু ঘুরতে বেরোলে না বেশ ভালো লাগে জানো তো। তো কাকিমারা বললো যে আসো, তোমরা তো কোথাও যাও না, তো এখান থেকে এসে একটু ঘুরে যাও। তো মারাও মাদের মারাও এসেছে, মা আমাদের বড় ছেলেটা এসেছে, মাদের খাওয়া হয়ে গেছে আর আমরা তারপরে এসেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা নিমন্ত্রণ বাড়িতে আসলাম, বেশ ভালোই লাগলো, মজা একটুখানি এদিক ওদিক করতে পারলে তাও মনটা ভালো লাগে, কোথাও তো যেতে পারি না।
তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরা রাতে ডিনার কী করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, সব সময়ের জন্য পাশে থেকো। তাহলে চলো কালকে একটা নতুন ব্লগে আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আজকে। আর এদিকে তো আমার মেয়ে আর কাকিমার ছোট ছেলে দুজনে শুধু গল্প করে যাচ্ছে স্কুলের ব্যাপারে। তো এখানে দেখো দি কাকিমা চিকেন চাপ করেছিল, তো ওর বাবা খাচ্ছে চিকেন, আমি আর চিকেন আমিও খেয়েছি চিকেন চাপ, কিন্তু আমার বেশিরভাগটাই ভালো লেগেছে শুধু বিরিয়ানিটা। তো এ তাহলে আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। কালকে খুব শিগগিরই দেখা হচ্ছে।